আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে পুকুরে দেখেন ওই যে না বক ভর্তি বক, ওই যে বক পাখি সাদা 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 দেখতে দেখা যাইতেছে কি, একদম ভর্তি। গাছগুলা উঠলো মাত্র, ওই প্রত্যেকটা গাছে ভর্তি। আজকে বক পাখি দিয়ে ভর্তি। হ্যাঁ, আজকের আকাশটা সিম্পল। ওই যে ওই যে ওই যে যাইতেছে, ওই যে একটা যাইতেছে। এইদিকে দেখা যাইতেছে কি সাদা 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 সাদা, দেখেন ওই যে, ওই যে সবগুলা পুকুরে ছিল, এখন উঠে ওই যে কতগুলা গাছে বসছে আর কতগুলো এইদিকে যাইতেছে। বাপরে, এদিকে কি অবস্থা যে হয়েছে। এই বাথরুমটা সাফা করলাম, আর এই নিচের হাইটা এসে একটু বসে ছিলাম। সোফাগুলা মুছি, রুমগুলা ঝাড়ু দিই। কি পরিমাণ যে ধুল হয়েছে বাপ। এটা চেয়ারে উঠে নিছি, অনেক উপরে তো। এই যে মুরকে ডাকে, সকাল সকাল উঠে ডাকতেছে। আজকে একটু বুট ভিজাইছি, ছুটির দিন তো। আমি হাইটা উপরে যাইতেই পারি না, হাইটা এখানে একটু রেস্ট নিয়ে রুমগুলো ভাবলাম সাফা করে, সাফা করতে এসে দিই বাপরে ধুল হয়েছে ভর্তি রুমে। এই মাত্র সাফা করলাম, আবার আবার আইসা বসে রয়েছে। একটু পানি দিয়ে দিছি, কেমন যেন দেখা যাইতেছে। কলিন দিলে মোছা যায়, কলিন রয়েছে আপনার উপরে, এখন এইভাবে মুছে দেওয়া যায়।
মা, রুম ঝাড়ু দিতে আমার মেয়ে উঠে গেছে, যাও। अब बाहर सफा करो, बाहर बहुत गंदा है, उधर जाओ। বৃষ্টি আসতেছে আম্মা। आप उधर जाओ। উপরে আছে মা, সিঁড়িগুলো মুছুম, বারান্দা মুছে দিয়ে গেলাম, তাই না মা? এখন এ নারকেল নিয়ে যাও মা, নারকেল একটা পারবা না? আচ্ছা, আমি নিয়ে যাইতেছি, দাঁড়াও। এদিক দিয়ে, এদিক দিয়ে মা, এদিক দিয়ে, আমি কিন্তু পারমিশন দিব না, এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও। ঘর মুছছে বা সিঁড়ি মুছছে, আমি মুছি? মাতব। Yellow, yellow, yellow.
मेरे पास आ गए। कहाँ सकते हो?
কোথায় পালাস, কোথায় পালাস? আল্লাহ। এটা হইতেছে দই দিয়ে, সুজি দিয়ে মেয়ের জন্য বানাইতেছে। এই যে। আজকে আমাদের ব্রেকফাস্ট সব কোথায় যে শুধু দই দেখাই যে, মাশাআল্লাহ, দেখে নিচ্ছি। কালকে দিনে বসাইছিলাম, রাইতে উঠাই রাখছি। আমি চিরা নিয়ে নিছি, চিরা দিয়ে খাই। भात खाएंगे?
अरे यार।
আল্লাহ, আলহামদুলিল্লাহ, কেমন জানি ঠিক করছে। মালটা কাটছি, মেয়েরে জুস বানাই দেই। আর এই যে একটা নাশপাতি কাটি, আপেল কাটি, মৌসুমি কাটি। ও, এমন হয়েছিল কেন?
রোদ উঠতেছে একটু একটু করে। আও। কালকে যে বড় ইয়ে আনছে আপনার কি বলে কাতল মাছ নাকি 6 কেজি ওজন, ওইটা একটু আজকে রান্না করি। শাক ভাজি। একদম ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, আপনার মরিচ গুঁড়া, লবণ দিয়ে মাখায় রাখছিলাম। কষিয়ে নিয়ে ভালো করে। কালারফুল সবজি, যে টমেটো দিয়ে দিছি। ধনিয়ার পাতারগুলা মনে হয়, ধনিয়া পাতারগুলা একদম ফ্রেশ মনে হইতেছে, একদম শীতের দিনে। এই যে দেখেন, দিয়ে দিলাম কয়েকটা পাতা। অবস্থা খুবই খারাপ, বেসিনটা সাফা করতেছি। এই যে ওই বেসিনটা সাফা করে আসলাম, এখন এইটা সাফা করি। আজকে গিয়ে কেমন জানি খালি ঢেক উঠতেছে। সার্ফ এক্সেল নিয়ে নিছি, আর এই যে ই দিয়ে স্ক্রাব দিয়ে সাফা করতেছি। ও ও আলহামদুলিল্লাহ। বেসিনের আপনার ওই বেসিনে হ্যান্ড ওয়াশ আছে, এই বেসিনে আপনার হ্যান্ড ওয়াশ শেষ হয়ে গেছে। আচ্ছা, একটু রিফিল করে নিই। মেয়ে কি করে, হ্যান্ড ওয়াশে না পানি মিক্স করে করে ভরায় রাখে। আমাদের টেবিলটা না চেঞ্জ করা হলো, তাই না মা? চেঞ্জ মানে কি, এইটা ছিল যে নিচের পার্টটা না ছিল, আমাদের বিয়ের সময় বাড়ি থেকে দিয়েছিল। আজকে কাঁচের পার্টটা উপরে লাগানো হলো। আর দেখাই, তাই না মা? উপরের পার্টটা দেখাই, তুমি মোবাইলটা অন করো না, ঠিক আছে? এইটা হইতেছে আমাদের যে আগেকার পার্টটা, এই যে একদম নষ্ট হয়ে গেছে। নতুন টেবিলে বসে বসে একটু চা খাইতেছি, তাই না মা? আমার আম্মা ম্যাগি খেলো, এখন কি খাবে? কালা করতেছে দেখি।
এটা কি কালার করো আম্মা? এলিফ্যান্ট। মাশাআল্লাহ। এই বাল আপনার চেয়ারগুলা বার্নিশ করা লাগবো, একবার করা হয়েছিল, ই হয়ে গেছে, উপর থেকে ভালোই দেখা যাইতেছে। আমি এখানে বসে বসে চা খাই মা, তুমি কালা করো, কালো চা খাইনি। হ্যাঁ আচ্ছা। রাতে আপনার বাটিতে এই যে নারিকেল তেল আর পানি দিয়ে মিক্স করে আপনার ভিনেগারও দিতে হয়, কিন্তু আমার ভিনেগার নাই। কাঠের ওই যে ডাইনিংয়ের চেয়ারগুলো না সাফা করতেছি, দেখাই। আমার মেয়ে রুম ঝাড়ু দিতেছে, বলতেছে কে নোংরা করছে আম্মু জান, এই দুইটা করছি, কে নোংরা করছে তাই না আম্মু জান? আমি নোংরা করছি। ওরে সোনার, এদিকে দিকে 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 দিকে, ওরে সোনা। একটু ভেন্ডি ভাজি করবো। আর এই যে তাল একটা না দুইটা পাঁচটা দিছিল তো, দুইটা আপনার তিনটা আপনার যে অন্য বাড়িতে গেছি, আমাদের পুরান বাড়ির দিকে। আর এই যে একটা কালকে করবো আছে, একটু রস বার করে রাখি রাত করে, সময়ই পাই না কি আর করি। সে ডিম আনা হয়েছে, মিঠা তেল, সরিষার তেল। মিঠা তেল তো কেউ বুঝবেন না, অনেকে বুঝবেন অনেকে বুঝবেন না। মিঠা তেল বলি, তাহলে একটু সিলাই টিলাই একটু রস বার করি, একটু ভাত আর ভাজিটা বসাই দিয়ে নই। তারপরে যে আপনার 8:45, এই যে কালকে একটু নেবো, লাগাবো মাথায়, আপনার মাথায় হেনা লাগাবো, একটু ডিম দিয়ে চা পাতার পানি দিয়ে মেহেন্দি গুলে রাখলাম। আর এই যে মেথি ভিজাইলাম চারটা করে, আর আলমন্ড দিয়ে দিছি। তারপরে যে তাল ভিজাইছি একটু, এখন ই করি, রস করি। ভেন্ডি ভাজি বসাইছি এই যে।